অতিরিক্ত শুল্ককর প্রত্যাহার করা না হলে ফল আমদানি বন্ধের আলটিমেটাম দিয়েছেন আমদানিকারকরা। এতে বেনাপোল বন্দর দিয়ে ফল আমদানি কমে অর্ধেকেরও নিচে নেমে এসেছে। এই বন্দর দিয়ে শুধু ফল আমদানি থেকে প্রতিদিন পঁচিশ কোটি টাকার রাজস্ব আয় হতো, সেটি বর্তমানে এসে দাঁড়িয়েছে পাঁচ কোটিতে। বেনাপোল বন্দর দিয়ে রাজস্ব আয়ের একটি বড় অংশ আসে ফল আমদানির খাত থেকে। পবিত্র রমজান মাসের আর মাত্র কয়েকদিন বাকি। দেশে রমজান মাসে ফলের চাহিদা একটু বেশিই থাকে। হঠাৎ করে গত মাসের নয় জানুয়ারি আমদানি করা তাজা ফলের ওপর সম্পূরক শুল্ক বিশ শতাংশ থেকে বাড়িয়ে ত্রিশ শতাংশ করে সরকার। বাজারে আমদানিকৃত ফলের সরবরাহ কমে যাওয়ায় বাজারে সব ধরনের ফলের দাম বেড়েছে বলে জানা গেছে। উচ্চ শুল্কের কারণে ব্যবসায়ীরা আগের মতো ফল আমদানি করতে পারছেন না। আর এতে আসন্ন রমজানে ফল আমদানির উপর অতিরিক্ত শুল্ক কর প্রত্যাহারের জোর দাবি জানিয়েছেন সাধারণ ক্রেতারাও। ফল আমদানিতে সরকার হঠাৎ করে সম্পূরক শুল্ক বৃদ্ধি করেছে, যার প্রভাব পড়েছে বেনাপোল সহ দেশের বিভিন্ন স্থলবন্দরের ওপর, এমনটা জানিয়েছেন আমদানি ও রপ্তানিকারক সমিতির সাধারণ সম্পাদক জিয়াউর রহমান। তিনি বলেন, এর ফলে ঢাকার বাদামতলীর ফল ব্যবসায়ী অ্যাসোসিয়েশন ফল আমদানি বন্ধের আলটিমেটাম দিয়েছে। বেনাপোল কাস্টমস হাউসের যুগ্ম কমিশনার সুশান্ত পাল জানিয়েছেন, কয়েক মাস ধরে ফলের আমদানি কমে গেছে, এর উপর সরকার অতিরিক্ত শুল্ক আরোপ করেছে। আগে প্রতিদিন এই বন্দর দিয়ে পঞ্চাশ থেকে ষাট ট্রাক ফল আমদানি হতো, মাত্র কয়েকদিনে তা অর্ধেকে নেমে এসেছে। এভাবে চললে আগামী দিনে দাম বাড়ার পাশাপাশি ফলের সংকট দেখা দিতে পারে বলেও মনে করছেন তিনি।